নমস্কার বন্ধুরা, Lili sapno puron চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আপনাদের সামনে হাজির হয়েছি মাছের ডিমের একটা সুন্দর রেসিপি নিয়ে। এখানে আমি মাছের ডিমটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। দুটো ছোট সাইজের টমেটো কেটে নিয়েছি, একটা বড় সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি, একটু আদা, একটু গোলমরিচ আর একটু রসুন নিয়ে নিয়েছি সাথে। এদিকে আমি কড়াইটা বসিয়ে দিচ্ছি গরম হওয়ার জন্য। এবারে আমি মাছের ডিমটা হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে রাখবো অন্তত বিশ থেকে পঁচিশ মিনিট, তাহলে ভেতরে নুনও ঢুকবে আর বেশ ভালো লাগবে খেতে। আর মাখানোর সময় তাড়াহুড়ো করবেন না, আস্তে আস্তে মাখাতে হবে। আমার মাখানো হয়ে গেছে। এগুলো একটা সুন্দর পেস্ট বানিয়ে নেব। এবারে রান্নাটা শুরু করব। আমি সাদা তেল দিয়েই রান্না করব। চার চামচ মতো তেল দিয়ে দিয়েছি আর পেঁয়াজ কুচানোটা কড়াইতে ঢেলে দিলাম আর একটু হলদি পাউডার দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। পেঁয়াজটা একেবারে ব্রাউন করে ভাজবো না। এবারে সেই টমেটোটা ঢেলে দেব কড়াইতে, আবার একটু নাড়াচাড়া করে নেব। একটু হাই ফ্লেমে ভেজে নেব। এইভাবে দুই তিন মিনিট এরকম করে ভেজে নেব। এবারে বেটে রাখা মশলা দিয়ে দেব, দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নেব। সাথে গুঁড়ো মশলাও অ্যাড করে দেব। স্বাদ মতো লঙ্কা পাউডার, এক চামচ ধনিয়া পাউডার, এক চামচ জিরা পাউডার। আবার একটু নাড়াচাড়া করে নেব। এবারে মশলা ভাজা হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। সেই সময়ে মাছের ডিমগুলো কড়াইতে ডাইরেক্ট দিয়ে দিতে হবে আর যত্ন সহকারে বসিয়ে দেব। একদম লো করে ঢাকা দিয়ে তিন চার মিনিট রেখে দেব। এবারে মাছের ডিমগুলো আস্তে আস্তে উল্টে দেব, যাতে সমস্ত মশলা মাছের ভিতরে ঢুকে যেতে পারে আর ভীষণ ভালো লাগবে। এইভাবে উল্টে দিয়ে আবারও কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করব। আঁচটা কিন্তু লো করেই রাখতে হবে।
এবারে এই রকম করে ডিমগুলো কেটে দিতে হবে যখন ডিমগুলো জমে গেছে, আর নিজের পছন্দ মতো সাইজে কেটে দিতে হবে। এইভাবে রান্না করলে মাছের ডিম সফট থাকে আর খেতেও ভালো লাগে। এবারে রান্নাটা তো কমপ্লিট হয়ে গেল, কিন্তু এত শুকনো খাবার ভাতের সাথে তো খাওয়া যাবে না, তাই কিছুটা জল দেব যাতে সমস্ত ফ্লেভারগুলো মিলেমিশে যায় আর যাতে ঘন গ্রেভিটাও হয় আর ভাতের সঙ্গে খেতে ভালো লাগবে। কিছুটা কাঁচা লঙ্কা এরকম কেটে হাতেই কেটে দিয়ে দেব আর একটু ধনিয়া পাতা দিয়ে দেব। আবার দু মিনিট এইভাবেই রেখে দেব। গ্যাসটা এবার অফ করে দিতে হবে। তাহলে তৈরি হয়ে যাবে মাছের ডিমের এই সুন্দর রেসিপি। এটা গরম ভাতের সঙ্গে খুব ভালো লাগবে খেতে। তো বন্ধুরা, রেসিপিটা পছন্দ হলে রান্না করে অবশ্যই খাবে তোমরা বাড়িতে, আর কেমন হয়েছে অবশ্যই জানাবে কমেন্ট করে। আর নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ভিডিওটা এই পর্যন্তই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।